এখানে কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে, ফিনিশিং দেখেন ভাইদের কাজে। এই যে গ্যাপটা, এই গ্যাপের ভিতরে কাজ করা হয়েছে। ওইখানে কি বলছে বিম না,
জি এখানে জি ওইটা একটা বিম ছিল, আমরা পুরোটাই বিমটা ইউনিক করে দিছি ভাই।
প্লেন করে একটা সিলিং এর মতো করে দেওয়া হয়েছে, সুন্দর।
জি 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 এখানে একটা ছাপ্পান্ন ইঞ্চি দিছি ভাই, এটা কিন্তু আসলে ইউনিক ভাই, পঁচিশ সালের একবারে নিউ ডিজাইন ভাই। দশ হাজার টাকা হলেই একটা রুম করতে পারবে।
একটা রুম দশ হাজার টাকা হয়ে যাবে।
জি জি একটা রুম দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
দেখেন মাত্র দশ হাজার টাকা হলে এরকম করে একটা বেডরুম কমপ্লিট হয়ে যাচ্ছে আপনাদের।
চব্বিশ, তারপর অনেক ডিজাইন আছে সিলিং রোজ, তারপরে জি তারপরে এটা রাউন্ড গেট আছে ভাই।
হুম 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 এগুলো সম্পূর্ণ জিপসাম দিয়ে করা না ভাই? এই যে হচ্ছে রাউন্ড গেট দেখেন, ফিটিং সহ প্রাইস দিতেছে।
জি সব কমপ্লিট, একবারে ফিটিং সহ মালামাল এভরিথিং সবকিছু আমাদের। রং ছাড়া করলে ষাট টাকা রানিং ফি।
থিকনেসের উপর প্রাইস কম বেশি হয় তাই না?
জি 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 এইটা একটা ওই ভিক্টোরিয়ান সিলিং করা আছে ভাই।
ওইখানেও সিলিং করা আছে তাই না? এখানেও ভিক্টোরিয়ান সিলিং আছে দেখেন, আর লাইটিং করে দিয়েছেন। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। সাইফুল ভাই, আজকে আমাদেরকে আপনাদের অফিসে নিয়ে আসছেন তাই না?
জি জি অফিসে নিয়ে আসছি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে দেখেন ভাইদের Alif gypsum and interior decoration, ভাইরা সারা বাংলাদেশে কাজ করে।
জি
তো আপনাদের এইখানে অফিসে অনেক ধরনের ডেকোরেশন দেখতে পাচ্ছি সাজিয়ে রাখছেন তাই না?
জি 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 অসংখ্য ডিজাইন আছে এবং আরো ডিজাইন আছে, আমাদের জায়গা কম এই জন্য আমরা সম্পূর্ণ ডিজাইনগুলো সাজাইতে পারি না ভাই।
আচ্ছা, আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায় হয়?
আমাদের অফিস হলো যে ঢাকা উদ্যান, বাড়ি নং তেপ্পান্ন, নবীনগর হাউজিং, মোহাম্মদপুর।
আচ্ছা, আমরা এই অফিস থেকে অফিসের সাইডে আরেকটা প্রজেক্ট আপনারা কাজ করছেন, ওই কাজটাও দেখিয়ে দিই।
জি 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 আমাদের কাছে একটা প্রজেক্ট আছে, ওইটা দেখাবো
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন ভাইয়া এখানে কি কি কাজ করা আছে যদি একটু দেখাতেন আমাদেরকে।
ভাই। এখানে এই যে সিলিং রোজ আছে, তারপরে এই যে বত্রিশ চব্বিশ, তারপরে অনেক ডিজাইন আছে সিলিং রোজ, তারপরে জি তারপরে এটা রাউন্ড গেট আছে ভাই।
হুম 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 এগুলো সম্পূর্ণ জিপসাম দিয়ে করা না ভাই? এই যে হচ্ছে রাউন্ড গেট দেখেন, এটা কি চাইলে কালার করে নিতে পারবে।
জি জি এটা চাইলে কালার করে নিতে পারবে।
এটা কিন্তু হোয়াইট অবস্থা আছে, ঠিক আছে?
জি এটা হোয়াইট অবস্থা, এটা সম্পূর্ণ জিপসাম দিয়ে করা
এটাও পুরো জিপসাম দিয়ে করা। ভাই আমাদের একটু প্রাইস সম্পর্কে আইডিয়া দেন যে এগুলো প্রাইস রেঞ্জ কেমন ভাই, প্রাইস কেমন করে?
ভাই। আমার বত্রিশ ইঞ্চি যেটা আছে এটার ভিতরে সাইজ আছে তিনটা, এটার ভিতরে নিলে বত্রিশ নিলে আপনার দুই হাজার টাকা পড়বে প্রাইস রং সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রং সহ।
জি আর রং ছাড়া করলে পনেরোশো টাকা পড়বে।
আর রং ছাড়া পনেরোশো টাকা
জি এইটাও সেম প্রাইস, এইটা সেম প্রাইস, এই একটা আছে সেম প্রাইস, এইটাও সেম প্রাইস।
Same price. ওকে,
জি এই একটা আছে প্রাইস সেম, এই একটা আছে সেম প্রাইস।
এটা কত ইঞ্চি সাইজ?
এইটা হলো যে আপনার বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি।
জি এইটা হলো ছাপ্পান্ন ইঞ্চি।
এইখানে যেটা আছে ভাই এটা ছাপ্পান্ন ইঞ্চি। আচ্ছা, ছাপ্পান্ন ইঞ্চি সাইজ কেমন আসে প্রাইস?
এই ছাপ্পান্ন ইঞ্চির প্রাইস আপনার পাঁচ হাজার টাকা পড়বে রং সহ কমপ্লিট, একবারে ফিটিং সহ মালামাল এভরিথিং সবকিছু আমাদের।
এটা কি আপনি ফিটিং সহ প্রাইস দিতেছেন?
এটা জানালার গেট আছে, এটা করলে পাঁচ হাজার টাকা পড়বে।
তারপর এই যে গেটগুলো, জানালার গেট পাঁচ হাজার টাকা পড়বে। এই যে কর্নার গুলো দেখতে পাচ্ছি,
জি জি কর্নার হলো যে স্টেপ,
আচ্ছা এগুলো কত করে ভাই?
এগুলো হলো যে একশো টাকা square running fit.
Running fit একশো টাকা।
জি রং সহ, আর রং ছাড়া করলে ষাট টাকা রানিং ফিট।
থিকনেসের উপর প্রাইস কম বেশি হয় তাই না?
জি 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 কর্নারগুলো আপনার যে পাঁচশো টাকা প্রায় পিস পার পিস আর কি।
আর এই কর্নার গুলা পিস পাঁচশো টাকা। ওকে, এরপর আমরা এইখানে দেখতে পাচ্ছি এটা কি সিলিং?
জি জি এটা সিলিং,
আচ্ছা, উপরে যেটা এটাও সিলিং।
এইটা সিলিং। জি এইটা হলো যে ভাই ভিক্টোরিয়ান সিলিং।
এটা কি সিলিং ভাই? Victorian ceiling. এটা রং করা হয় নাই তো ওই জন্য ডিজাইন অতটা ভালো বোঝা যাচ্ছে না।
জি এটা হোয়াইট।
ভাই আমাদের কাছে চল্লিশ টাকা ও স্ট্রিপ আছে।
রং করা হইলে কিন্তু আসলে বোঝা যেত। চল্লিশ টাকায়,
জি এই দেখেন আমাদের কাছে এই যে এগুলো চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকায়।
মাত্র চল্লিশ টাকা হইলে স্ট্রিপ গুলো নিতে পারবে।
জি সিলিং গুলো ভাই এগুলো করলে দুশো আশি টাকা পড়বে।
ভাই সিলিং গুলো কেমন খরচ? দুশো আশি টাকা। ওই ওইখানেও সিলিং করা আছে তাই না?
জি এইটা একটা ওই ভিক্টোরিয়ান সিলিং করা আছে ভাই।
এখানেও ভিক্টোরিয়ান সিলিং আছে দেখেন, আর লাইটিং করে দিয়েছেন।
জি
এখানে হোয়াইট বর্ডার টর্ডার আছে।
জি
মোট কথা জিপসাম জগতে যত কাজ আপনারা করে দিতে পারবেন রিজনেবল প্রাইসে, তাই না?
জি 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 ভাই আমরা আগে দিছি তিরিশ বছর, আজকে দিব ষাট বছর গ্যারান্টি ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে? ষাট বছরের গ্যারান্টি।
জি ভাই জি
আচ্ছা, এখন কিন্তু আমরা প্রজেক্টে যাবো এবং দেখাবো ভাইয়া প্রজেক্টে কি ধরনের কাজ করেছে।
জি
তো এখন কিন্তু আমরা চলে আসলাম ভাইদের প্রজেক্টে, একদম চলমান একটা প্রজেক্ট।
জি
দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে, ফিনিশিং দেখেন ভাইদের কাজের। এটা তো একদম আপনার অফিসের কাছেই, তাই না ভাই?
জি জি ভাই একবারে অফিসের কাছে।
আচ্ছা, এই যে যে কাজগুলো, এগুলো আপনার ক্লায়েন্টটা পছন্দ করা।
জি এটা ক্লায়েন্টের পছন্দ।
এখানে কি আর কোনো কাজ বাকি আছে এখনো ভাই?
এখন এটার এই যে কিছু একটু লাইটের কাজ বাকি আছে, এমনি মোটামুটি আমাদের জিপসামের কাজ ওকে।
দেখেন ভাইদের কাজের ফিনিশিং গুলা কত সুন্দর, দেখেন নিখুঁত ফিনিশিং দিয়ে কাজ করা হয়েছে। এটা কি সিলিং বলে ভাইয়া?
এটা ভাই ভিক্টোরিয়ান সিলিং ভাই।
Victorian ceiling.
জি
আচ্ছা, এই ভিক্টোরিয়ান সিলিং গুলো কত টাকা স্কোয়ার ফিটে করে থাকেন আপনারা?
এটা ভাই রং ছাড়া করলে দুইশো আশি টাকা আর রং সহ করলে তিনশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, গ্যারান্টি কি থাকবে?
গ্যারান্টি ভাই আগে দিচ্ছি তিরিশ বছর, এখন দেবো ষাট বছর ভাই।
ষাট বছর।
জি জি বিমটা আমরা কিন্তু একটা মডিফাই করে একটা ডিজাইন করে দিছি, ইউনিক ডিজাইন ভাই।
এই যে এখানে একটা বিম পড়ছে তাই না? দেখেন এই ধরনের ডিজাইন কিন্তু সচরাচর দেখি নাই, এটা কি নতুন আসছে নাকি ভাই?
জি না জি না জি এটা নতুন ভাই, পঁচিশ সালের যে নতুন একটা ইউনিক ডিজাইন।
আর বর্ডারের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর দেখেন।
জি ভাই ভিক্টোরিয়ার নতুন একটা ডিজাইন, নয় ইঞ্চি চওড়া ডিজাইনটা ভাই।
আচ্ছা, এটা দেখেন কত সুন্দর করে করা হয়েছে। তাহলে কত আসতেছে স্কোয়ার ফিট?
ভাই রং সহ করলে তিনশো টাকা আর রং ছাড়া করলে দুইশো আশি টাকা।
ভাই মার্কেটে তো অনেকেই কম প্রাইসে কাজ করে, আপনাদের রেটটা বেশি হওয়ার কারণ কি?
লাইট ভাই আমরা ভাই আমাদের কাজ মান, কাজের মান ভালো, কোয়ালিটি ভালো এবং আমরা ভালো মানের এই কেমিক্যাল দিয়ে কাজ করে থাকি, এই জন্য আমাদের রেটটা একটু বেশি ভাই।
রেটটা বেশি থাকে। ওকে, যদি ভালো কাজ করতে চান রেটটা অবশ্যই একটু বেশি যাবেই।
জি ভাই জি
এই যে গ্যাপটা, এই গ্যাপের ভিতরে কাজ করা হয়েছে। ওইখানে কি বলছে বিম না?
জি এখানে জি ওইটা একটা ভীম ছিল, আমরা পুরোটাই বিমটা ইউনিক করে দিছি ভাই।
প্লেন করে একটা সিলিং এর মতো করে দেওয়া হয়।
জি জি জি
আচ্ছা, এর বাইরেও তো আপনারা বর্ডার করা সিলিং রোজও করছেন এখানে, তাই না?
জি ভাই এখানে আমরা একটা বর্ডার করছি দেখেন ভাই,
এই যে দেখেন খুবই সুন্দর।
এখানে একটা ছাপ্পান্ন ইঞ্চি দিছি ভাই, এটা কিন্তু আসলে ইউনিক ভাই, পঁচিশ সালের একবারে নিউ ডিজাইন ভাই।
হুম, আচ্ছা, নিউ ডিজাইন। এখানে বিম পড়ছে, বিমের ওই পাশে আর একটা ছোট সিলিং রোজ, আবার জানালার গেটও করছেন না?
জি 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 একটা জানালার গেট করছি ভাই।
জানালার গেটের খরচ কেমন ভাই?
ভাই জানালার গেটটা রং সহ কমপ্লিট করলে মাত্র পাঁচ হাজার টাকা ভাই প্যাকেজ।
পাঁচ হাজার টাকা। আর উপরে সিলিং এই যে এইটুক জায়গা যদি করে কেউ, কেমন খরচ আসে?
এরকমের একটা রুমে করলে মাত্র আপনার যে দশ হাজার টাকা হলেই একটা রুম করতে পারবে।
একটা রুম দশ হাজার টাকা হয়ে যাবে।
জি জি একটা রুম দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
দেখেন মাত্র দশ হাজার টাকা হলে এরকম করে একটা বেডরুম কমপ্লিট হয়ে যাচ্ছে আপনাদের।
জি
আর যারা ডিজাইন চেঞ্জ করতে চায় আপনাদের কাছে তো অসংখ্য ডিজাইন আছে, তাই না?
জি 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 আমাদের কাছে আমাদের কাছে অনেক ডিজাইন আছে ভাই, আমাদের পেজ
নেক্সট আমরা আরেকটা বেডরুমে চলে আসলাম, এটা তো সেম ভাবে কাজ করা হয়েছে।
এইটাও সেম। জি এখানে একটা ভীম ছিল, এখানে একটা ভীম, দুইটা ভীম আমরা ইউনিক ডিজাইন করে দিছি ভাই।
আচ্ছা, এখানে দেখেন এই যে আপনারা যদি সেপারেট প্রাইস জানতে চাই তাহলে প্রাইসটা কেমন? সেপারেট প্রাইস
ভাই এটার প্রাইস হলো যে আপনার একটু উনিশ বিশ হবে আর কি।
হুম হুম এগুলো কর্নারগুলো কত করে, বর্ডারগুলো কত করে?
জি, কর্নারগুলো আপনার যে মাত্র চারশো টাকা পিস, আর বর্ডার যেটা হলো রানিং ফিট হলো যে মাত্র একশো টাকা রং সহ।
আচ্ছা, আর এই ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজটা
ছাপ্পান্ন ইঞ্চি সিলিং গোছ মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা, মানে দশ হাজার টাকা হলে পুরো বেডরুম কমপ্লিট হয়ে যায়।
জি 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 দশ হাজার টাকার ভিতরে পুরো বেডরুম কমপ্লিট করতে নিতে পারবে।
আচ্ছা, আপনাদের এই প্রজেক্টটা শেষ করতে কতদিন সময় লাগছে?
এই প্রজেক্টটা শেষ করতে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ দিন লেগে গেছে ভাই।
এত সময় লাগার কারণ কি ভাই? এই সিলিং এ বেশি সময় লাগছে।
জি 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 এই সিলিংটা ভাই খুবই গর্জিয়াস একটি সিলিং ভাই, এটা হলো ভিক্টোরিয়ান একটা সিলিং ভাই, ইউনিক দুই হাজার পঁচিশ পঁচিশ সালের একটা ইউনিক ডিজাইন ভাই।
খুবই গর্জিয়াস সিলিং, দেখেন প্রতিটা জায়গায় কিন্তু ডিজাইন আছে। হ্যাঁ, আচ্ছা, এই জন্য প্রায় সময়টা একটু বেশি লাগছে। আর হ্যাঁ, টোটাল কত টাকা বিল আসছে আমাদের একটা আইডিয়া দিতে পারবেন ভাই?
জি জি জি
এখানে
এইটার ভিতরে টোটালি বিল আসছে এক লক্ষ বিশ হাজার টাকা পুরো কাজে।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি
আপনারা যদি করতে চান এর চেয়ে কমেও করতে পারেন আর বেশিতেও করতে পারেন, কাজের উপর ডিপেন্ড করবে।
জি জি
আচ্ছা ভাই, আপনাদের কাজ করানোর আগে আপনাদের কোনো ধরনের অ্যাডভান্স করতে হয় কিনা?
ভাই আমাদের আসলে হলো যে যাদের অফিস নাই, হ্যাঁ অফিসের লোকেশন দিতে পারে না, এদেরকে তো আসলে যে ভয় পাচ্ছে ই দিতে, অ্যাডভান্স দিতে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের অফিস আছে, আমাদেরকে যদি অল্প কিছু টাকা অ্যাডভান্স করে আমরা ঢাকা থেকে মালটাল নিয়ে একবারে চলে যাব, কাজ শুরু করব, ওখানে যাওয়ার পরে আমাদেরকে অ্যামাউন্ট করতে হবে।
কাজ শুরু করে দেবেন।
জি
আপনাদের মনে যদি ভয় থাকে আপনারা সরাসরি ভাইদের অফিসে আসেন, অফিস ভিজিট করেন, অফিসে দেখে শুনে ডিজাইন পছন্দ করে তারপর হচ্ছে আপনারা সাইডে যেয়ে কাজ করান।
জি জি
আচ্ছা, তো ভাই আপনাদের যেহেতু গ্যারান্টি থাকতেছে, কোনো সমস্যা হলে আপনারা নিজেরা নিজ দায়িত্বে গিয়ে ঠিক করে দেবেন।
জি জি নিজ দায়িত্বে আমরা এবার রিপেয়ারিং করে দেবো।
ওকে, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে।
জি
যারা প্রবাসী আছেন এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, যারা দেশে আছেন সরাসরি অফিসে এসে ভাইয়ের সাথে দেখা করে কাজ করতে পারবেন। আর অনেকে প্রবাসে থাকে, দেশে থাকে না, চিন্তা করেন কিভাবে কাজ করবো, আপনারা ভাইদের সাথে কথা বলেন, বাসার অ্যাড্রেস দিলে ভাইরা নিজেরা গিয়ে নিজ দায়িত্বে বাসায় গিয়ে কাজ করে দিয়ে আসবে।
জি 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 ভাই।
ওকে, তো যে কোনো প্রয়োজনে সাইফুল ভাইয়ের সাথে আপনারা কথা বলে নেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।